রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, ইনশাল্লাহ আমরা ভালো আছি। দেখেন বাবুই পাখির বাসা, আল্লাহ তাআলা কত সুন্দর পাখির মাথায় বুদ্ধি দিছেন। কারণ আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় দায়। কারণ কত সুন্দর করে বানাইছে দেখেন, মানুষের ক্ষমতা নাই এরকম করে বানানো। কারণ দেখতে কত সুন্দর। আমাদের কাছে তেরোটা পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা আছে, দুটা পড়ে গেছে বাতাসে। মাশাল্লাহ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে ব্যাগ, বেন্টি ব্যাগ। কত এত সুন্দর করে বানায়, কেমনে বানায় ওরা আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সবাইকে বুদ্ধি দিছে, এমনকি গাছ পাখালিওকে বুদ্ধি দিছে আল্লাহ তাআলার জিগের করে, গাছ গাছ গাছালিও জিগের করেন। কারণ মানুষ হয়ে আল্লাহকে চিনতে পারতেছি না, কিন্তু পশু পাখি আল্লাহকে ঠিকই চেনেন। আল্লাহ তাআলার কুদরতি বোঝা বড় দায়। এত গরম, এখন মনে করেন যে একটু বৃষ্টি হলে একটু সবাই বাঁচত। আমাদের মতো পাপী গুণাগার বান্দি বান্দাবান্দির জন্য আল্লাহ তাআলা পশু পাখিকে অনেক কষ্ট দিচ্ছেন। তা আল্লাহর কাছে বলবো যে আল্লাহ তাআলা তুমি আমাদের ক্ষমা করে দাও, পাখিদের কষ্ট দিও না, গাছ গাছপালাকে কষ্ট দিও না, তুমি বৃষ্টি দাও। যদি আমার বাবুই পাখিটার জন্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাবুই পাখির জন্য একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।